আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখন বাজে বিকাল 4টে। তো একটু যাইতে আছি বাহিরে। তা আমাদের এখানে বেরিবান্ধে একটা মেলা বসে প্রতি মঙ্গলবারে, তো এই কারণে যাইতেছি মেলাতে। তো সবাই যায় মেলায়, কিন্তু আমগো আর যাওয়া হয় না। আর যাইতেছি একটা কারণেই, তো এইদিকে একটা জুতার র্যাক কেনার জন্যই যাইতেছি। তো এই কারণে মেলার ভিতরেও যাবো, মেলায় দেখবো কি কি আছে না আছে, টুকিটাকি সংসারের ভিতরে তো সব কিছুই লাগে। তো এই কারণে যাইতেছি, দেখি কি কি কিনা যায়। আর এই যে সবাই রেডি হয়ে গেছি, সামিয়ে যাইতেছে, এই যে লিপিও যাইতেছে। তো লিপিরে বেশিরভাগই দেখেন সবাই মোবাইলের ভিতরে ভিডিওর মধ্যে থাকে, ওই সবসময় আমার লগে থাকে। তো ওই যাইতেছে মেলায়।
এগুলো ওঠে না কিছু না, কি যে ওঠে।
বেরিবান্ধের শিক্ষণের ব্রিজ, এখানে এসে ময়লা পানি সব।
গেলেছে নাকি?
আর এই যে আসলাম বেরিবান্ধে, তো প্রথমে ঢুকি ফার্নিচারের দোকানে। আর এদিকে এসে কাছে শীতের কাপড়গুলো বিক্রি করতেছে, শীতের মধ্যে অনেক কাপড়ই পাওয়া যায়। সবাই বাচ্চা বাচ্চা নিতেছে। আর এখানে এসে সব ধরনের কসমেটিকই পাওয়া যায়, এই যে গলার চেইন বা রকেট, যা লইবেন 30 টাকা, যা লইবেন 30 টাকা, সবাই লইলেন 30 টাকায়। তো এখানে সব কিছুই 30 টাকা করে পিস ব্যস্ত আছে, গেঞ্জি আর পায়জামা।
গ্রামের বাড়ি তো দাগ দুগ জড়াবেন না।
মামা দাও, মামা দাও।
এন হয়েছে না দেন কটা
একটা, দুইটা, তিনটা।
তো এই মেলার মধ্যে আসে সবাই কম দামে পায়, তো এই কারণে আসে মেলার মধ্যে। তো মেলার থেকে অনেক কিছু নেওয়া যায়, কিন্তু মার্কেটে আবার বেশি দাম, তো এই কারণে কম কম দামের ভিতরে মেলার থেকেও পাওয়া যায়। তো মার্কেটে তো বেশি দাম, তো এই কারণে ভাড়া যায় না সবাই কেনার জন্য। তো যারা মধ্যম ধরনের মানুষ এরা মেলায় আসে, কিন্তু অনেক ভালো ভালো মানুষও আসে। আর এই দেখেন অনেক কিছু পাওয়া যায়। তো এই যে বাচ্চাকে খেলনাও আছে এদিকে, অনেক ধরনের খেলনা পাওয়া যায়। এই যে লামিয়ে লাগে ছোট ছোট মাইয়া ও বাচ্চা গেঞ্জি বার আছে না।
এই বেলোলা কি তাই না না এটা কোন জন্মে শুরু করে
সাবুনি না কইছে লেস নিব, ওই আয় নাই।
সাউটা বাইতেছে তো এই লেস কত করে এলো?
এইখানে এসে লেসের দোকান, তো এই যে লেসও কম দামে পাওয়া যায়, 10 টাকা 15 টাকা করে লেস। এই দামে আর কোনো জায়গায় পাওয়া যায় না, কিন্তু এই মেলায় পাওয়া যায়। যাও নাই,
এদিকে নাই।
পাগলা পানি খাইবা? পাগলা পানি টাকা। আর এই যে স্বামী একটা কটবেল লইছে, তো এই যে মহিষে ঘুরে দিয়ে এবারে বানাই দিছে। তো এই কটবেলটা অনেক ফাঁক না, গ্যারান্ড অনেক সুন্দর। নাও স্বামী নাও, পরে কেনার পরে আপনাদের সাথে শেয়ার করুন। আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কোনটা কোনটা পছন্দ হয় আমারে।
আপনার আগে থেকে
আর এগুলো হচ্ছে ড্রেসিং টেবিল, ছোটো ছোটো ড্রেসিং টেবিল সিঙ্গেল।
কিন্তু মালের খরচ আপনার পুরো মালটা
আল্লাহর দোহাই লাগে, আল্লাহর দোহাই, আল্লাহর দোহাই লাগে।
না পাতে পারবেন না।
তো এই অর্ডার প্রায় আমরা কিনে নিলাম।
আমার এখন যদি খরচ দেওয়াই লাগবে আপনার।
এই যে এটা
আল্লাহ খুশি, আমার লাভ যা দিবেন।
জুতার এক, হ্যাঁ লিমার পছন্দ মতনই লইলাম, খুশি। আর এই যে এখানে রাখলাম জুতার র্যাক, আর জুতার র্যাকটার উপরে রাখলাম এই যে মাইক্রো ওভেন, আর এই সাইডে রাখলাম একটা ফুলের টব। তো এই যে অনেক সুন্দর লাগতেছে। তো কেমন হয়েছে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেশি বেশি করে আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলোর ভিতরে সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে এসে খাবারের টেবিল, তো খাবারের টেবিলের সাথে এই যে এখানে এই যে র্যাকটা রাখলাম, আর এখানে এসে ফুলের টপটা, আর এদিকে এসে সোফা।